দর্শক মেয়ের সোগে কিন্তু মেয়ের সোগে বাবা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন বাবা কিন্তু মেয়ের সোগে কেমন কাটাচ্ছেন এবং তার ভালো মেয়ে সে এই বাড়িতেই কিন্তু বিয়ে দিয়েছিলেন আসলেও আপনারা দেখতেই পাচ্ছেন এখন কি একটা অবস্থা তার মধ্যে এখন সে কিন্তু তার একটি মাত্র মেয়ে সে কিন্তু এই যন্ত্রণাটি কিন্তু আর সহ্য করতে পারতেছে না

আমার নাম সামিয়া আক্তার বাসা বরিশাল পিরিসপুর বিয়েও হয়েছে এখানে আসছি আমি সাত মাস হয়েছে হ্যাঁ আমাদের ফোনের মাধ্যমে রিলেশন হয়েছে রিলেশন কতদিন ছিল দুই বছরের আপনার স্বামী এই বিষয়টি টের পায় নাই না মানে আপনার স্বামীর সাথে সংসার চলমান অবস্থায় কি রিলেশনশিপে জড়াইছিলেন হ্যাঁ পরবর্তীতে আপনি ওটা কিভাবে ডিভোর্স দিয়ে চলে আসলেন ডিভোর্স দিয়েছি আমি আয়েশাই এখানে এসে ডিভোর্স দিয়েছেন না ডিভোর্স দিয়ে চলে আসছে আপনি জানতেন না যে লেবুর সন্তান আছে এবং স্ত্রী আছে হ্যাঁ আপনি এক কি দুটি স্ত্রী নিয়ে লেবুর রুচির তারিফ করি সেটি বাদ এবার আপনার কাছে যাই আপনি কিভাবে এটি থাকতে পারলেন সেটা একটু বলেন তো বাধ্যই থাকতে হয়েছে কারণ ঘর নাই তো আর ঘর নাই এক বিছানায় দুটি স্ত্রী নিয়ে বাধ্য হয়ে থাকতে হয়েছে আপনারা তাকে অর্থাৎ ওর যে বড় বউ সেই বড় বউকে বেঁধে রেখে তারপরে আপনারা নাকি সত্য এটা একদম মিথ্যা লেবুর বাবা হ্যাঁ তো এই বাসায় আপনাকে ইচ্ছুক না আমার সে তো আমার স্বামী এখন জি তার সাথে আমরা আসছি সে আমাকে যেখানে রাখবেন ওইখানেই থাকবো জয়নাল আচ্ছা আপনার এই গ্রামের নাম কি বিয়ে করে নিয়ে আসছে সেটি আপনার বাসায় স্থান নিচ্ছে আচ্ছা আপনি একটি বিয়ে করাইছেন আপনার ছেলেকে চাকটা সেটি আপনি প্রস্তাবের মাধ্যমে বিয়ে করাইছেন আচ্ছা তাহলে আপনি যখন বিয়ে করাইছেন চাকটা সেই মেয়েটি তো পূর্বে পাগল ছিল না পাগল আমি বললাম একটু তাহলে এখন বরিশাল থেকে যখন আপনার ছেলে আরেকটি মেয়েকে বিয়ে করে নিয়ে আসছে এখন পাগল হইছে বিষয়টি আপনি কিভাবে দেখছেন পাগল হইছে ওই যে ওটা নিয়ে আসে ওটা নিয়ে আসছে ওটা নয় আর পরে তনে দুই দিন তিন দিন ভালো করে খাইলো খাবার বাবুঙ্গি দেইকে আনমনা করে জ্বর মাথা পাগল হয়ে গেছে আচ্ছা তো এক বিছানায় একই রুমে রাত্রি যাপন করলে এক বিছানায় রাত্রি যাপন করলে একটি স্ত্রী কি মেনে নিতে পারবে তাহলে সে পাগল না হয়ে কি করবে হেরে তোলাম এমন একটা ব্যবস্থা জানা অবস্থায় কিভাবে এক ঘরে সাত মাসের বাড়িতে তারা যখন রাত্রি যাপন করে তখন তাদের মানে ওই যে বিয়ে করাইছেন সেই বাবাটি বলতেছে যে আমার মেয়েকে বেঁধে রেখে তারপরে তার সাথে সেই স্ত্রী সহবাস কথা তাহলে মিথ্যা কথা আপনি বলতেছেন আমি মেনে নিলাম মিথ্যা কথা কিন্তু তাহলে এটা দর্শক কিভাবে নিবে যে এক ঘরে এক বিছানায় দুই স্ত্রী নিয়ে এটা এটা চলে না এক জিনিস চলে না ওই জানি তাহলে প্রথম স্ত্রী কিভাবে মেনে নিবে যে আমার স্বামী আরেকটা স্ত্রী নিয়ে আসছে সেটার সাথে সে একই রুমে কিভাবে রাত্রি যাপন করে এরপরে যদি আপনার ছেলে আরো তিন 4টা বিয়ে করে এভাবে নিয়ে আসে সেটি আপনি কিভাবে মেনে আর তিনটা তো হইলোই তিনটা হইছে আর বিয়ে করব আপনার যে পুত্রবধু সেই পুত্রবধু তো অ্যাব normal অর্থাৎ পাগল হয়ে গেছে এই যখন বরিশাল থেকে মেটে আসে তখন পাগল হইছে हां ভাই তো তারপরে পাগল হইছে তাইলে এখন তো সে পাগল এখন তো তার চিকিৎসা করতে হবে এখন সেই চিকিৎসাটা আপনি কিভাবে করবেন আমি সেই চিকিৎসা মনে করি যদি আমি ডাক করব হামু পরিবার ধরে নামু আমি পরিবার জুড়া দেই আইছি ডাক্তারও দেখাইছি আর একখান সিরিয়াল দিছি এড়া 20-12 গামেব আচ্ছা

লেবু করলে লেবুর দরকার ডাক্তার যদি ওষুধে গাছ দুই পার্সেন্ট আর লেবু যদি আরব কে থাকে দশ পার্সেন্ট লেবু